বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করলে উপযোগ, প্রান্তিক উপযোগ ও মোট উপযোগ সম্পর্কে জানতে পারবে। উপযোগ, ইউটিলিটি, দ্রব্য বা সেবার যে ক্ষমতা বা গুণ মানুষের অভাব বা প্রয়োজন মেটাতে সক্ষম, সে ক্ষমতাকে অর্থনীতিতে উপযোগ বলে। সংজ্ঞাটি বিশ্লেষণ করলে আমরা পাই, উপযোগ সমান অভাব মোচনের ক্ষমতা বা অভাব পূরণের ক্ষমতা বা তৃপ্তি করার ক্ষমতা। নিম্নে কিছু দ্রব্য দেখতে পাই। দ্রব্যগুলোর কি রয়েছে? অভাব মোচনের ক্ষমতা রয়েছে বা অভাব পূরণের ক্ষমতা রয়েছে বা মানুষকে তৃপ্তি দেওয়ার ক্ষমতা রয়েছে। সুতরাং উল্লিখিত দ্রব্যগুলোর কি রয়েছে? উপযোগ রয়েছে। প্রান্তিক উপযোগ, Marginal Utility. কোনো নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্যের অতিরিক্ত একক ভোগের ফলে ভোক্তা যে পরিমাণ অতিরিক্ত উপযোগ লাভ করে তাকে প্রান্তিক উপযোগ বলে। অথবা আমরা বলতে পারি, ভোক্তা প্রতিটি ভোগের একক থেকে পৃথক পৃথকভাবে যে উপযোগ পায় তাকেই প্রান্তিক উপযোগ বলে। অর্থাৎ এখানে ঝুড়িতে কি দেখা যাচ্ছে? পাঁচটি আপেল দেখা যাচ্ছে। এই পাঁচটি আপেল থেকে পৃথক পৃথকভাবে ভোক্তা যে উপযোগ পায় তাকেই প্রান্তিক উপযোগ বলে। মোট উপযোগ, Total Utility. কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। আমরা অন্যভাবে বলতে পারি, প্রান্তিক উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। একটি প্রান্তিক উপযোগ সূচি বা তালিকা দেখা যায়। তালিকার বাম পাশে ভোগের একক এবং ডান পাশে প্রান্তিক উপযোগ নির্দেশ করা হয়েছে। এখানে প্রান্তিক উপযোগের যে মানগুলো ধরা হচ্ছে সেগুলো হচ্ছে কাল্পনিক মান। উপযোগকে ইউটিল দ্বারা প্রকাশ করা হয় এবং ভোক্তা কোনো দ্রব্য থেকে যে পরিমাণ প্রান্তিক উপযোগ পায় সে পরিমাণ দাম দিতে রাজি থাকে। বিষয়টি আমরা একটি বাস্তব উদাহরণের মাধ্যমে দেখতে পারি। যেমন ভোক্তা যখন একটি আপেল ভোগ করে তখন ভোক্তা প্রথম আপেল থেকে প্রান্তিক উপযোগ পায় কত? বারো ইউটিল। অর্থাৎ এটা থেকে প্রান্তিক উপযোগ পায় কত? বারো ইউটিল। এরপর যখন ভোক্তা দ্বিতীয় আপেলটি ভোগ করে, দ্বিতীয় আপেল থেকে ভোক্তা প্রান্তিক উপযোগ পায় কত? নয় ইউটিল। এখানে দেখো, প্রথম আপেল থেকে ভোক্তা প্রান্তিক উপযোগ পেয়েছে বারো ইউটিল, দ্বিতীয় আপেল থেকে প্রান্তিক উপযোগ পেয়েছে কত? নয় ইউটিল। কারণ প্রথম আপেল ভোগ করার পূর্বে ভোক্তার যেভাবে ক্ষুধা ছিল, যেভাবে আপেল খাওয়ার ইচ্ছা ছিল, প্রথম আপেল ভোগ করার পর সেটি কি হয়েছে? কমে গিয়েছে। ফলে দ্বিতীয় আপেলে কি হয়েছে? প্রান্তিক উপযোগ প্রথম আপেলের তুলনায় হ্রাস পেয়েছে।
এরপর যখন ভোক্তা তৃতীয় আপেল ভোগ করে, তৃতীয় আপেল থেকে ভোক্তা প্রান্তিক উপযোগ পায় কত? ছয় ইউটিল। দেখো যে ভোক্তা পরবর্তী আপেলে প্রান্তিক উপযোগ হ্রাস পাচ্ছে, কারণ যে আপেল খাওয়ার প্রতি যে আগ্রহ ভোক্তার সেটি আস্তে আস্তে হ্রাস পাচ্ছে বলে প্রান্তিক উপযোগও কী পাচ্ছে? হ্রাস পাচ্ছে। এরপর ভোক্তা যখন চতুর্থ আপেল ভোগ করে তখন ভোক্তার প্রান্তিক উপযোগ হয় কত? তিন ইউটিল। এরপর ভোক্তা যখন পঞ্চম আপেল ভোগ করে তখন তার প্রান্তিক উপযোগ হয় কত? শূন্য, কারণ চতুর্থ আপেল খাওয়ার পর ভোক্তার আর আপেল খাওয়ার আগ্রহ নাই, ফলে পঞ্চম আপেল থেকে ভোক্তা কোনো ধরনের তৃপ্তি পায়নি, সেজন্য পঞ্চম আপেলের প্রান্তিক উপযোগ কত হয়েছে? শূন্য। এখন দেখি প্রান্তিক উপযোগ থেকে মোট উপযোগ নির্ণয়। যা আমরা জানি ভোগের প্রাথমিক অবস্থায় ভোক্তার প্রান্তিক উপযোগ এবং মোট উপযোগ সমান হয়, অর্থাৎ ভোক্তা যখন এক একক ভোগ করে তখন প্রান্তিক উপযোগ হয় বারো ইউটিল এবং মোট উপযোগও হয় বারো ইউটিল। যেমন ভোক্তা একটি আপেল ভোগ করলে ওই আপেলের প্রান্তিক উপযোগ হয় বারো ইউটিল এবং মোট উপযোগও হয় বারো ইউটিল। এরপর ভোক্তা দ্বিতীয় আপেলটি ভোগ করলে দ্বিতীয় আপেলের প্রান্তিক উপযোগ হয় নয় ইউটিল। এখন যদি আমরা দ্বিতীয় আপেলের মোট উপযোগ নির্ণয় করতে চাই তাহলে প্রথম আপেলের মোট উপযোগের সাথে দ্বিতীয় আপেলের প্রান্তিক উপযোগ যোগ করলে দ্বিতীয় আপেলের মোট উপযোগ পাব, অর্থাৎ প্রথম আপেলের অর্থাৎ প্রথম আপেলের মোট উপযোগ কত? বারো। এর সাথে যদি আমরা দ্বিতীয় আপেলের প্রান্তিক উপযোগ যোগ করি তাহলে মোট উপযোগ পাব, অর্থাৎ বারো যোগ নয় সমান কত? একুশ। বারো যোগ নয় সমান একুশ। এরপর তৃতীয় আপেলের এরপর যদি আমরা তৃতীয় আপেলের মোট উপযোগ নির্ণয় করতে চাই তাহলে দ্বিতীয় আপেলের মোট উপযোগের সাথে তৃতীয় আপেলের প্রান্তিক উপযোগ যোগ করলে তৃতীয় আপেলের মোট উপযোগ পাব, অর্থাৎ দ্বিতীয় আপেলের মোট উপযোগ কত? দ্বিতীয় আপেলের মোট উপযোগ হচ্ছে একুশ। এই দেখো দ্বিতীয় আপেলের মোট উপযোগ কত? একুশ। এখন এই একুশের সাথে যদি আমরা তৃতীয় এককের প্রান্তিক উপযোগ যোগ করি তাহলে তৃতীয় একক বা তৃতীয় আপেলের মোট উপযোগ পাব। তাহলে তৃতীয় আপেলের প্রান্তিক উপযোগ কত? তৃতীয় আপেলের প্রান্তিক উপযোগ হচ্ছে ছয়, ছয়। তাহলে একুশের সাথে যদি আমরা ছয় যোগ করি তৃতীয় আপেলের কি পাবো? মোট উপযোগ পাবো। একুশ যোগ ছয় সমান সাতাশ বা বারো যোগ নয় যোগ ছয় সমান সাতাশ।
এখন যদি আমরা চতুর্থ আপেলের মোট উপযোগ নির্ণয় করতে চাই, তাহলে তৃতীয় আপেলের মোট উপযোগের সাথে চতুর্থ আপেলের প্রান্তিক উপযোগ যোগ করলে চতুর্থ আপেলের মোট উপযোগ পাব। অর্থাৎ চতুর্থ আপেলের মোট উপযোগ নির্ণয় করার জন্য তৃতীয় আপেলের মোট উপযোগ কত ছিল? সাতাশ। সাতাশের সাথে যদি আমরা চতুর্থ আপেলের এই প্রান্তিক উপযোগ যোগ করি তাহলে চতুর্থ আপেলের মোট উপযোগ পাবো, অর্থাৎ সাতাশ যোগ তিন সমান তিরিশ, অথবা বারো যোগ নয় যোগ ছয় যোগ তিন সমান কত? তিরিশ। এখন যদি আমরা পঞ্চম আপেলের মোট উপযোগ নির্ণয় করতে চাই তাহলে চতুর্থ আপেলের মোট উপযোগের সাথে পঞ্চম আপেলের প্রান্তিক উপযোগ যোগ করলে পঞ্চম আপেলের মোট উপযোগ পাবো। অর্থাৎ চতুর্থ আপেলের মোট উপযোগ কত? তিরিশ। তিরিশ। এখন তিরিশের সাথে যদি আমরা পঞ্চম আপেলের প্রান্তিক উপযোগ যোগ করি তাহলে পঞ্চম আপেলের মোট উপযোগ পাবো, অর্থাৎ তিরিশ যোগ শূন্য সমান কত? তিরিশ। অথবা আমরা লিখতে পারি বারো যোগ নয় যোগ ছয় যোগ তিন যোগ শূন্য সমান তিরিশ, কারণ আমরা জানি প্রান্তিক উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। তাহলে আমরা প্রান্তিক উপযোগগুলো যোগ করলে মোট উপযোগ পাব। এখন দেখি আমরা নিম্নোক্ত সূচি থেকে মোট ও প্রান্তিক উপযোগ নির্ণয় করতে পারি কিনা। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ। আমরা জানি ভোগের প্রাথমিক অবস্থায় প্রান্তিক উপযোগ ও মোট উপযোগ সমান হয়। তাহলে যখন ভোক্তা প্রথম একক ভোগ করে তখন যেহেতু প্রান্তিক উপযোগ দশ, তাহলে মোট উপযোগ হবে দশ। এরপর দ্বিতীয় এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য প্রথম এককের মোট উপযোগের সাথে দ্বিতীয় এককের প্রান্তিক উপযোগ যোগ করব, তাহলে দ্বিতীয় এককের কি পাবো? মোট উপযোগ পাবো। তাহলে দশের সাথে আট যোগ করলে কত? আঠারো হয়। এরপর তৃতীয় তৃতীয় এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য দ্বিতীয় এককের মোট উপযোগের সাথে তৃতীয় এককের প্রান্তিক উপযোগ যোগ করব। দ্বিতীয় এককের মোট উপযোগ কত? আঠারো। আঠারো এর সাথে ছয় যোগ করলে কত হয়? হ্যাঁ, চব্বিশ। এরপর চতুর্থ এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য তৃতীয় এককের মোট উপযোগের সাথে চতুর্থ এককের প্রান্তিক উপযোগ যোগ করব, অর্থাৎ তৃতীয় এককের মোট উপযোগ কত? চব্বিশ। চব্বিশের সাথে চতুর্থ এককের প্রান্তিক উপযোগ চার যোগ করলে কত হয়? হ্যাঁ, আঠাশ। এরপর পঞ্চম এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য আঠাশের সাথে দুই যোগ করব, তাহলে কত হবে? তিরিশ।
এরপর ষষ্ঠ এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য পঞ্চম এককের মোট উপযোগের সাথে তিরিশের সাথে ষষ্ঠ এককের প্রান্তিক উপযোগ শূন্য যোগ করব, তাহলে ষষ্ঠ এককের মোট উপযোগ পাবো। তিরিশের সাথে শূন্য যোগ করলে কত হবে? তিরিশ। এরপর সপ্তম এককের মোট উপযোগ নির্ণয় করার জন্য ষষ্ঠ এককের মোট উপযোগের সাথে সপ্তম একক সপ্তম এককের প্রান্তিক উপযোগ যোগ করব, মাইনাস দুই যোগ করব। তিরিশের সাথে মাইনাস দুই যোগ করলে কত হয়? হুম আঠাশ। সিলেট বোর্ড দুই হাজার উনিশ। এখানে ভোগের একক ও মোট উপযোগ দেওয়া আছে। এখান থেকে আমরা প্রান্তিক উপযোগ নির্ণয় করব। যা আমরা জানি ভোগের প্রাথমিক অবস্থায় মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ সমান হয়, তাই ভোক্তা যখন প্রথম একক ভোগ করে মোট উপযোগ যেহেতু তিরিশ, সেহেতু প্রান্তিক উপযোগ হবে তিরিশ। এরপর দ্বিতীয় এককে প্রান্তিক উপযোগ নির্ণয় করার জন্য দ্বিতীয় এককের মোট উপযোগ থেকে প্রথম এককের মোট উপযোগ বিয়োগ করব, অর্থাৎ পঞ্চাশ বিয়োগ তিরিশ সমান বিশ। তৃতীয় এককের প্রান্তিক উপযোগ নির্ণয় করার জন্য তৃতীয় এককের মোট উপযোগ থেকে দ্বিতীয় এককের মোট উপযোগ বিয়োগ করব, অর্থাৎ ষাট বিয়োগ পঞ্চাশ সমান দশ। এরপর চতুর্থ এককের প্রান্তিক উপযোগ নির্ণয় করার জন্য চতুর্থ এককের মোট উপযোগ থেকে তৃতীয় এককের মোট উপযোগ বিয়োগ করব, অর্থাৎ পঁয়ষট্টি বিয়োগ ষাট সমান পাঁচ। এরপর পঞ্চম এককের প্রান্তিক উপযোগ নির্ণয় করার জন্য পঞ্চম এককের মোট উপযোগ থেকে পঞ্চম এককের মোট উপযোগ থেকে চতুর্থ এককের মোট উপযোগ বিয়োগ করব, অর্থাৎ ছেষট্টি বিয়োগ পঁয়ষট্টি সমান এক। এরপর ষষ্ঠ এককের প্রান্তিক উপযোগ নির্ণয় করার জন্য ষষ্ঠ এককের মোট উপযোগ থেকে পঞ্চম এককের মোট উপযোগ বিয়োগ করব, অর্থাৎ ছেষট্টি মাইনাস ছেষট্টি সমান কত? শূন্য। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।